সকলে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটু আগে আমি একটি ভিডিও ছাড়ছি, সেটি হচ্ছে একজন কৃষক, ওনার হচ্ছে ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদের। সেই কৃষকের ধানগুলো ব্যবহার করে যারা দুর্বৃত্তরা আছে তারা মেরে দেয়। কারণ হইও না। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই মরণি, শহীদ হয়েছ শুধু এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, তোমায় দেখে বাতিল কেঁপেছিল থর থর। নিচে ছিলে মোদের নয়নের, শহীদ হয়েছ তুমি এটা জানি। নারী তুমি কখনো পুরুষের চোখের পানির কারণ হইও না। পুরুষ এক ফোঁটা চোখের পানি তুমি নিজের জীবনের বিনিময়েও দিতে পারবে না। যেখানে তোমরা যেখানে লিপস্টিক খোঁজো না পেলে কান্না, পুরুষ সেখানে বাবার মৃত্যু কাঁদে না। নারী খুব সহজে একজন পুরুষকে কাঁদিয়ে দাও।